আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি শাপলা আক্তার। তো আজকে আমাদের হাকিমপুর উপজেলাতে একটা প্রশিক্ষণ আছে, 30 জনকে নিয়ে একটা গ্রুপের। তো এই যে আমার পাশে যে ভাইটা আছে, আমার পরে সে একটা উদ্যোক্তা প্রশিক্ষণ ঢাকা থেকে নিয়ে আসছে। তো ও প্রশিক্ষণ দিয়ে আসার পরে এখানে 30 জন আমাদের আসছে। তো 30 জনকে নিয়ে একটা চাষি প্রশিক্ষণ তৈরি করা হচ্ছে। তো আজকে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি শাপলা আক্তার আছি যে অতিথি হিসাবে, তাদেরকে একটু বোঝালাম যে কিভাবে মাশরুম চাষ করতে হয়। তো যতটুকু পারলাম হেল্প করলাম। তো এখন আমি বাসায় চলে যাব আর আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন, একটু দেখতে থাকবেন।
হয়েছে? পানিগুলো একটু দেন আগে। দিয়ে বসেন। আচ্ছা, এখানে
এটা সেনার আসন হবে, সেনার আসন হবে।
30 জনের কি বেশি আছে এখানে?
স্যার 30 জন কমই থাকতে পারে, বেশি নাই।
এখন এটা আপনাকে তাহলে করতে হবে। কয়জন কম আছে এরকম?
হয়তো একজন আসতে চায় তো হয়তো আসলো না,
একজন। তাহলে নাস্তাটা একটু আপনি দিয়ে দেন, কারণ আপনি যেহেতু, কারণ সবাইকে আমরা চিনবো না, বেশি থাকতে পারে।
আচ্ছা বসেন, পরে আপনার ঠিক করে দেবো।
নিয়ে আসতে হবে হয়তো। তো স্যার আসবে, আপনাকে তো ডাক দেব, স্যার আসলে তো বলবো।
এ বসে আসেন।